আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my video platform Mahir Natural Vlog. যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।
আর এবার দেখুন হাতা খেলা দেখুন, পায়ের খেলা দেখুন। তালি হবে, তালি হবে, তালি হবে, তালি দিতে হয়, তালি দিবেন, তালি দিবেন। তা শুনি দর্শক, এই যে দেখেছেন আপনাদের চোখের সামনে টাকাগুলো কিন্তু গোছ গাছ করেছে বাবা। এই যে দেখুন যে টাকাগুলি দিয়েছেন, মায়েরা দেখুন, বাবারাও দেখুন, বাবা চারটা মানুষ। ওই যে আপনার হাত উঁচু করেছে সবুজ, ওই যে। তা বাবা মায়েরা চারজন মানুষ সারাদিনই দুইটা খেলা দেখায়, একটা বিকালবেলা একটা সন্ধ্যাবেলা। তা বাবা এই যে টাকা দিয়েছেন, একটা গাড়ি রয়েছে সকালবেলা, এই যে বাঁকড়া পাম্পের থেকে 400 টাকা তেল ভরেছি বাবা, একটা জেনারেটর রয়েছে, আবার সন্ধ্যাবেলা তাতেও তেল ভরতে হবে, দুপুরবেলা আমরা আবার পেটে তেল ভরেছি বাবা। তাই যে দেখুন কত বড় মনের মানুষ, 1000 নোট থেকে এক বাবা 50 টাকা দিয়েছে। তাই বাবার জন্য সবাই একটা হাতে তালি দিবেন, সবাই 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 সবাই। বাবা এরকম আমাদের চোখটা চাতক পাখির মতো চেয়ে থাকে বাবা, যে কখন একটা 500 টাকার নোট, একটা 200 টাকার নোট ধরিয়ে দেবে বাবা। দান সবাই করতে পারে না, আর এই প্রতিষ্ঠানটা তারাই বাঁচিয়ে রেখেছে বাবা আমাদেরকে। কেননা আপনারা যা দেন বাবা, 2-5 টাকা 10 টাকা, চারটা মানুষ পথ চলতে পারি না। তা খেলা দেখুন, আমি আর কথা বলাবো না, কেন হাতে আমাদের অনেক খেলা, এখন আবার একটু বেলাটা কমে গেছে বাবা, এখন একটু সমস্যা হচ্ছে। খেলা দেখাই, যদি ভালো লাগে তা মিস্টার শিমুল 5টি ফুটবলের খেলা করে দেখাবে। শিমুলকে আরেকটি বার আপনাদের দুয়ারে পাঠিয়ে দেবো, আরেকটি বার একটু খুশি করবেন বাবা মায়েরা। আমা বাবা একটা দিন এসেছি, যদি মনে করেন যে না এরা বেঁচে থাক, এরা বছর বছর আসুক আমাদের মাঝে, তা আরেকটি বার একটু খুশি করবেন।
আর দাও কি জানি দেখেছি, আর দেবো না তো কি রে স্যার, আর কি রে
5টি ফুটবলের খেলা নিয়ে আসছে মিস্টার শিমুল, লক্ষ্য রাখুন। আর আশেপাশে রয়েছেন আসুন, এখন হাতে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খেলা রয়েছে। দেখুন 5টি বলের খেলা। আর তালি হবে, তালি হবে, তালি হবে দর্শক, বল দিতে হবে।
তালি দিবেন, তালি দিবেন দর্শক। এটাও কিন্তু ফুটবল খেলার মাঠ, একটি বল 22 জন খেলোয়াড় খেলা করে দেখায়। আর এখানে দেখবেন 5টি ফুটবল একজন খেলোয়াড় খেলা করে দেখাবে। এবার দেখুন, এবার দেখুন 1000 টাকাটা কে দিয়েছে টাকা এই সাইড থেকে? ওই যে উনি দিয়েছেন। দর্শক তালি দিবেন, তালি দিবেন। বলটি মাথায় দাঁড় করেছে, দেখেছেন? এবার দেখুন 3টি দলের খেলা, এটাও কিন্তু ফুটবল খেলার মাঠ, একটি বল 22 জন খেলোয়াড়। আর আজকে দেখবেন 5টি ফুটবল একজন খেলোয়াড়। তালি দিতে হয় দর্শক, যখন একটা আকর্ষণকারী খেলা হয় দর্শকরা আপনাদের কাছে বেশি বেশি আশা করে হাতে তালি। তা বাবা, মোবাইল ফোন দেখতে দেখতে মানুষের মন মরে গেছে, হাসি মুখ আর নাই মানুষের। এই যে মোবাইল দেখছি, এই হয়েছে পরিস্থিতি বাবা। তালি দিবেন, তালি দিবেন। 4টি বলের খেলা, দেখেছেন? পায়ের নিচে কিন্তু বল রয়েছে। এই মিস্টারকে বলা হয়, মিস্টার শিমুলকে বলা হয়েছে ফুটবলের জাদুকর। একবার পত্রিকায় এসেছিল, আমিও দেখেছিলাম এই ফুটবলের খেলা, এই শিমুলের খেলা। তালি দিবেন দর্শক, দেখেছেন 5টি বলের খেলা। আমা বাবা, এই খেলাগুলো কি 10 টাকার খেলা, 20 টাকার খেলা? এই যে দেখুন ফুটবল পিঠে রেখে মাথার উপরে উঠাচ্ছে, তালি দিবেন দর্শক। এই যে দেখুন, দেখেছেন? বল দাও। তাই মিস্টার শিমুলকে আরেকটিবার আপনাদের দুয়ারে পাঠিয়ে দিব। তালি হবে দর্শক, তালি দিবেন। দেখেছেন?
সুন্দর।
ফুটবল জাম্পিং করে দেখাচ্ছে খেলোয়াড়। তালি হবে, তালি হবে দর্শক।